শনিবার শেষলগ্নের প্রচারে ব্যস্ত বনগাঁ লোকসভা কেন্দ্রের সব রাজনৈতিক দলের প্রার্থীরা। এদিন গাইঘাটার ঠাকুরনগর বাজার এবং ফুলবাজারে প্রচার সারলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস। বাজারে প্রচার করার মাঝে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি মনস্পতি দেবকে সৌজন্য বিনিময় করেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। মনস্পতি দেব বলেন, এটা রাজনৈতিক সৌজন্যতা। তবে বিষয়টি নিয়ে প্রাক্তন সভাপতিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, মনস্পতি দেব একটা সাইকো, তৃণমূলের দালাল।
দেখুন, আজকে 30 বছর রাজনীতি জীবন, একদম গ্রাম সভা থেকে যে লোকসভায় প্রার্থী হয়েছি, তিন তিনবারের বিধায়ক, এলাকার এই মহকুমা জুড়ে সমস্ত মানুষের সাথে কম বেশি আমার যে ভালোবাসার সম্পর্ক, নিবিড় সম্পর্ক, দলমত নির্বিশেষে একটা মানুষের ভালোবাসা এবং আমার সঙ্গে সেই সম্পর্ক আছে। তো সেই নিরিখে তিনি আমায় দেখে বেরিয়ে এসে ওকে জড়িয়ে ধরেছেন। স্বাভাবিক কারণেই এটা রাজনৈতিক ব্যাপার নয়, এটা ব্যক্তির সঙ্গে তার যে সম্পর্ক, আরেকজন ব্যক্তির ভালোবাসার সম্পর্ক, এটা হৃদ্যতা, হৃদয়ের সম্পর্ক।
ঠাকুরনগরে আজকে তৃণমূলের যে প্রার্থী বিশ্বজিৎ দাস, তিনি প্রচার করছিলেন। প্রাক্তন সভাপতি আমাদের বিজেপির মনস্পতি দেব, তিনি এসে জড়িয়ে ধরেছেন। এটাই তো প্রশ্ন আপনার। শুধু এইটুকু বলি, মনস্পতি দেব একটা সাইকো পেশেন্ট, পাগল এবং তৃণমূলের দালাল। ও জড়িয়ে ধরুক আর গলায় গলা মিলিয়ে ঘুরে বেড়াক, এতে কোনো যায় আসে না বিজেপি। ও হলো মনস্পতি দেব তৃণমূলের দালাল।